আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন কিনা এই বিশ্বাস আমাদেরও নেই, বিশ্বাস করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আছেন, আল্লাহ তাআলা যে সব কিছু দেখেন, এই বিশ্বাস আমাদেরও নেই। যদি আমাদের বিশ্বাস থাকতো তাইলে কি আমরা অন্যায় করতে পারি? আমরা অনেক সন্দেহের মধ্যে আছি, দিনদারি নিয়ে আমাদের অনেক ধরনের সন্দেহ আছে। কেউ হারাম কাজ ভালোবেসে করে, ভালোবেসে হারাম কাজ করে না লোকেরা, করে কিনা? বুঝতে পারছেন কিনা? আচ্ছা, যে লোকটা সিনেমা দেখে কান্দে, যে মহিলা, এই মহিলাকে ভালোবাসে কান্দে না খারাপ মনে করে কান্দে? সে তো ভালোবেসে প্যাশনেটলি সিনেমা দেয়। যে জুয়া খেলে ও কি জুয়ারে ভালোবাসে না? যে মদ খায় ও কি মদরে ভালোবাসে না? দেখবেন I love wine, ও তুমি আমার প্রেমিকা। মদ নিয়ে কিন্তু গোটা পৃথিবীতে প্রচুর পরিমাণ কি কবিতা আছে। মদ হচ্ছে মদের এসে ভালোবাসে, মদেই তার প্রেমিকা। আরবদের প্রচুর পরিমাণ কবিতা আছে, আমাদের দেশেও আছে। সব অশ্লীল বইপত্রগুলো এরকম প্রচুর পরিমাণ মদ, জুয়া, জেনা এগুলো নিয়ে তৈরি। আচ্ছা, বাংলাদেশে যত সিনেমা হয়, এই সিনেমার নাটক, সিনেমার উপজীব্য কি? একটা লোক আরেকটা মহিলারে ভালোবাসে, এক যুবক আরেক মহিলারে ভালোবাসে, এরকম না? আচ্ছা, এই ভালোবাসাটা কি কোনো হালাল জিনিস না হারাম জিনিস? একশো ভাগ না নিরানব্বই ভাগ হারাম? একশো ভাগ হারাম। কিন্তু এটা এটা নিয়ে সমাজে চলে কিনা? এই যে নাটক হয় অথবা টেলিফিল্ম, এই যে রমজান আসছে সামনে, টেলিফিল্ম নামে যা হবে সবই তো কি হারাম, সব একশো ভাগ হারাম, নিরানব্বই ভাগ হালাল, মানে হারাম এক ভাগ হালাল, এরকম সবই হারাম উপজীব্যকে কেন্দ্র করে। তাহলে বোঝা যাচ্ছে যে ভালোবেসে লোকের হারাম কাজ করে। আবার কিছু কিছু মানুষ হারামের পথে অথবা ভ্রষ্টতার পথে পথ বাড়ায় না বুঝার কারণে, না জানার কারণে, তার মধ্যে সন্দেহ আছে, এ কারণে সে করে না, সে বুঝে না আসলে। যেমন বিজ্ঞান আমাদের বাচ্চাদেরকে শেখায়, তুমি যেটা না দেখবা না বুঝবা এটা তুমি বিশ্বাস করবা না। এখন আল্লাহ তাআলা কি আপনি দেখছেন? তো বাচ্চারা এই কারণে তো আল্লাহরে বিশ্বাস করে না। আচ্ছা, আখেরাত কি ওরা দেখছে? আপনি আপনার বাসায় গিয়ে দেখেন, আমরা তো সবাই ভালো মানুষ, আপনার বাসায় গিয়ে দেখেন তো বাচ্চারা আখেরাত সম্পর্কে কি জানে? কিচ্ছু জানে না। ও আখেরাতের ভয়ে একটা হারাম কাজ করে নাই, এরকম আপনারাই কি হাত বুকে হাত রেখে বলতে পারবেন যে আপনাদের বাচ্চারাই করে না? এখন বয়ফ্রেন্ড, আপনার ছোটবেলা, এখন থেকে ধরুন তিরিশ বছর আগে আমাদের এলাকায় কি তখনও প্রেম ছিল না? ছিল, কিন্তু কিভাবে ছিল? গোপনে কেউ একজনের কি করতো, একটা চিঠি পাঠাইতো গোপনে, এবং ওইটাও যদি ধরা খাইতো তাহলে পুরো এলাকায় ও কিন্তু ওরে চিঠি পাঠাইছে, তাই না? একজন আরেকজনের সাথে ধইরা হাঁটবে এটা কেউ কোনোদিন চিন্তা করছে? রাস্তায় আরেকজন আরেকজনের দিকে তাকাবে কেউ কোনোদিন চিন্তা করেছে? নাইনটিন নাইনটিতে যখন আমি ঢাকায় আসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে দিয়ে আমি একজন ছেলে মেয়েকে একসাথে বসে দেখিনি, একজনকেও দেখিনি। আমি যখন ওইখানকার ছাত্র, আমি ইউনিভার্সিটির ছাত্র, আমার ক্লাসে, আমার ইউনিভার্সিটিতে অনেক মেয়ে ছিল, আমি আল্লাহর কসম একজনকেও চিনি না, একজনের চেহারায় তাকিয়েছে এরকম কোনোদিন ঘটনা ঘটে নাই। এটা কিন্তু আমার জন্য ঘটে নাই যে অন্য তো অনেক বড় আল্লাহওয়ালা মানুষ, এটা না, এটা মনে করে না। আমার অধিকাংশ ফ্রেন্ডদের এরকম ছিল, কেউ হয়তো কারোর কোনোদিন কথাও কয় না, চিনেও না।
কিন্তু এখন আপনি গিয়ে রাতের বেলা, রাত্রে বারোটায়, তারপরে সিপায় আড্ডাখানায় দুজন বসে আছে। এটাই কমন চিত্র। এই যে এই যে বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের কালচার, এই কালচার কি আজকে নতুন কালচার? শুধু একটা দুইটা জায়গায়, সর্বত্র আপনি গ্রামেও দেখবেন একই অবস্থা, সর্বত্র এটা। এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তো সাধারণ কথা হয়ে গেছে। আমার বিএফ বয়ফ্রেন্ড, আমার জিএফ গার্লফ্রেন্ড, এগুলো তৈরি হয়েছে। আবার নতুন করে chat friend, best friend, close friend, এরকম বহুত ধরনের ফ্রেন্ড তৈরি হয়েছে। এই ফ্রেন্ড কি জান্নাতি ফ্রেন্ড না জাহান্নামী ফ্রেন্ড? এগুলো সব অবস্থা। পর্নোগ্রাফি এখন তো কমন প্লেস। এবং মহিলারা আপনার বিভিন্ন জায়গায় দেখবেন porn girl, porn star, porn star, যে পর্নোগ্রাফি পুরা শরীরকে দেখে তারপর টাকা ইনকাম করে, ও নাকি আবার তারকা স্টার। আছে কিনা এরকম সমাজে? অসংখ্য, বাংলাদেশও আছে একটা পর্ন স্টার। এবং এগুলোর উপরে বিভিন্ন ধরনের ভিডিও চিত্র হয়, সেগুলো আবার ইন্টারভিউ নেয়, এবং ছেলেরাও নেয়, মুসলমান ছেলেরাই না ইন্টারভিউ। ব্যভিচার এটাকে রোমান্টিক পর্যায়ে নিয়ে গেছে। ব্যভিচারকে এখন বলা হচ্ছে প্রেম, পবিত্র প্রেম, আছে কিনা? পবিত্র প্রেম, পবিত্র ভালোবাসা। তো পবিত্র প্রেম কেমনে হইল? পুরা জিনিসটা হারাম। এই যে মহিলা আরেকজনের বউ হিসাবে অভিনয় করছে, অভিনয় কেউ যদি কাউকে বলে আমি তোমারই বিয়ে করলাম, যদি একটা পুরুষ যদি কোনো মহিলারে বলে আর কয়েকজন যদি সাক্ষী থাকে, তাহলে তো বিয়েই অলরেডি হয়ে যায়, হয়ে যায় কিনা? মহিলা হয়তো করতে পারে না, ওলি লাগে, কিন্তু এই পুরুষ করার সাথে যদি বিয়ে হয়ে গেল, আবার যদি ওই মহিলার আরো কয়েকবার আগে বিয়ে হয়, তাহলে এদের কিন্তু প্রত্যেকেরই পরিবার আছে, কিন্তু তারপরে এটা তারা অভিনয় করে যাচ্ছে, মানুষের দেখাচ্ছে। এরকম পরিস্থিতি এইগুলো চলছে চারিদিকে। মানুষের মস্তিষ্ক, রুহ, বিয়ে শাদী, আপনি সব কিছুর মধ্যে যদি দেখেন এগুলো নোংরা কন্টেন্ট কন্টেন্ট ছাড়া কোনো কিছু নেই। যে আপনারা ইয়াংরা বিয়ে করবেন কয়েকদিন পরে, এরপরে আপনার বউডারে কি করবেন? বিয়ে করানোর পরে এক জায়গায় যেখানে বিয়ে হবে ওইখানে ওই যে কি বলেন এটা কি কমিউনিটি সেন্টার বা এরকম কিছু, ওইখানে আপনার বউরে আপনি এক জায়গায় বসে রাখবেন একটা চিড়িয়াখানার প্রাণীর মতো। এরপরে অনেকে এসে ওইখানে একটু তারে খোঁচা দেবে, তার পাশে গায়ে একটু লাগে ইয়ে করবে, বসবে, কারণ বউ তো আর আপনার একা না, তারও তো বউ, অর্ধেক তো সেও পাবে। আছে কিনা এরকম? যেই পুরুষরা যে পোলা পাইন তার বউরে এরকম আরেকজনের দেখায়, তার সাথে একটু ছবি তুলবে, ওর তো বিয়ে করাই নিষিদ্ধ ছিল, ও বিয়েটা করলো কেমনে? আর আমরাও তো তাদের কাছেই বিয়ে দিচ্ছে, এবং ওগুলো তো আমরা যাইও, আপনাদেরও তো এরকম বিয়ে কি আপনারা যান না? তা আপনারা যদি ইমাম যদি থাকে তাহলে যান কিভাবে সেখানে? আমরা তো অধিকাংশ বিয়ে কারণে বর্জনই করি, বিয়েতেই যাই না। সর্বশেষ কবে গেছে আমার মনে নেই, এখন মনে করতে হবে কবে গেছে। এটা যাওয়ার মতো পরিস্থিতি না তো। যেটা আল্লাহ বলেছেন হারাম, এগুলোকে মানুষ অধিকার হিসেবে দাবি করছে না? এই যে মহিলারা, যে নারীবাদী মহিলারা, এরা যা দাবি করে পুরোটাই তো হারাম, কিন্তু আল্লাহ বলছেন এটা কি আল্লাহ হারাম করেছে, কিন্তু ওরা বলছে এটা আমার অধিকার। মহিলারা বলছে আমার শরীর আমার, আমি যার ইচ্ছা আমি তারে দেব, আমার শরীর আবার আমার যে বেবি ইচ্ছা বেব আমি দেখাবো। এটা কি তার অধিকার নাকি এটা তার জন্য হারাম ছিল? যেটা হারাম এটা কি অধিকার হিসেবে দেখাচ্ছে লোকেরা?
এটাকে তার অধিকার হিসেবে দেখাচ্ছে। বাংলাদেশের মতো একটা দেশে বিড়ি, সিগারেট এগুলোর কি বিজ্ঞাপন টেলিভিশন পত্রিকায় আসে না? এটা কি হালাল জিনিস না হারাম জিনিস? হারাম জিনিস, কিন্তু এটা বিজ্ঞাপন দিতে বিক্রি হচ্ছে। আচ্ছা, বিজ্ঞাপনের নিচে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য, এরপরে কি বিক্রি বাড়ে না কমে? বুঝেন নাই কথা আমার? লেখা যে ধূমপান মৃত্যু মৃত্যু আনে, ধূমপানে মৃত্যু আসে, অথবা ধূমপান এর আছে না, এরকম আছে কিনা? এরপরে কি এই এই বিড়ি বেচা কমছে না বাড়ছে? মানুষ কি পরিমাণ পাগল, লেখা আছে এটা খাইলে তুমি মরবা, এরপরে আরো বেশি খায়। পরিস্থিতিটা আসলে এরকম। আমরা জাহান্নাম থেকে মাত্র এক ক্লিক দূরে থাকি, জানেন? ক্লিক দিলে জাহান্নাম, ক্লিক করলেই জাহান্নাম। কারণ এর মধ্যে যে এরপরে যেটা আসবে, একটা মেয়ে এসে অশ্লীলভাবে নৃত্য করছে, আপনি এটা দেখতেছেন কতক্ষণ পর্যন্ত, এবং ওইখান থেকে চোখ ফেরাতে পারছি না। গেমস, মোবাইলে বিভিন্ন ধরনের গেমস আছে, অথবা ধরেন কম্পিউটার গেমস ইত্যাদি নিয়ে আমরা ব্যাপক পরিমাণ ইয়ে করেছি। গতকাল আমাদেরকে একজন প্রশ্ন করলো যে আমি রাত জেগে, একটা মেয়ে, সে মোস্ট প্রবলি সে ওই আমাদের লাইভে ফেসবুকে, সে মোস্ট প্রবলি আলেম পরীক্ষার্থী বা দাখিল পরীক্ষার্থী, এরকম বলে যে স্যার আমার তো ও না ইউনিভার্সিটিতে পরীক্ষার্থী, আমি তো ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার জন্য প্রচুর পড়াশোনা করা লাগে, রাত জেগে পড়াশোনা করতে পারবো কিনা? আমি তাকে স্যালুট করি, একটা প্রশ্ন করেছে, আমি বলছি অসাধারণ প্রশ্ন। আমাকে যদি বলতেন আপনি যে আমি ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবো, রাত জেগে পড়বো কিনা, আমি বলতাম না। কারণ আমি কোরআন হাদিসে কোথাও রাত জেগে দুনিয়ার জন্য পড়তে একবারও দেখি নাই। আল্লাহ রাত বানাইছে হয় কি করার জন্য? ঘুমানোর জন্য, অথবা কি করার জন্য? কিয়ামুল লাইল, কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ রাসূল তা করছেন, দুনিয়ার জন্য উনি পড়ছেন, অথবা দুনিয়ার জন্য সাহাবায়ে কেরামরা করেছেন রাত জেগে, আমি এটা একটাও দেখি নাই। এটা দরকার নেই। আপনি যেটা পড়বেন ওই ওই পড়া জীবনে কোনোদিন কাজে লাগবে না। আপনারা যারা পড়ছেন, যেটা পড়ছেন জীবনে এর আগে কয়টা কাজে লাগতেছে বলেন? একটাও দেখবেন কাজে লাগবে না। আপনি যা পড়ছেন ওটা কিচ্ছু কাজে লাগে না। আপনি এখন নতুন কাজ করছেন, নতুন জিনিস আপনি করছেন। অর্থাৎ এগুলো এগুলো থেকে আমাদের বের হয়ে যাওয়া দরকার। উম্মা উম্মার উম্মাহি এবং রাজনৈতিক একটা ফেতনার মধ্যে আমরা ভয়াবহভাবে আমরা লিপ্ত হয়ে আছি। এই দেখেন, রাজনীতির নামে দলাদলির কারণে আমরা দাওয়াতি কাজটা করতে পারি না, আছে কিনা? অমকে যেহেতু আমারে আমার রাজনীতি পছন্দ করে না, তার কথাই শুনবো না। এখন এটা আবার নতুন করে আমাদের মাযহাব এবং মানহাজ এর মধ্যে ঢুকছে। অমকে যেহেতু আমার মাযহাব মানেন, ওর কথাই শুনবো না। আমাদের ওইখানে কি অনেকে মন্তব্য করে, ওনারে মনে করছিলাম এই রকম, উনি দেখি ওই রকম, এখন থেকে ব্লক, আর কথা শোনা যাবে না। এরকম নাই আপনাদের মাঝে? চারিদিকে শুনে দেখেন। আমাকে যেহেতু আমার আদর্শের না, অতএব বাদ। এটাও কিন্তু ফেতনা। আপনারা হয়তো বুঝেন না অথবা খেয়াল করেন না, কিন্তু এটাও কিন্তু একটা বড় ধরনের ফেতনার মধ্যে আমরা আছি। এই ফেতনা থেকে আমাদের অবশ্যই অবশ্যই বের হওয়া দরকার। এগুলো থেকে বের হতে হলে উম্মাহ কেন্দ্রিক চিন্তা কতটুকু আছে? আপনি আজকে যা কাজ করেছেন এই কাজের মধ্যে উম্মার জন্য কতটুকু আছে বলেন? আপনার সারাটা দিন অথবা গত এক বছর উম্মার জন্য কি কি করেছেন বলেন? যে মুসলিম উম্মার জন্য, জাতির জন্য আপনি কি করছেন? সব তো নিজের জন্য, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, পড়াশোনা, বাড়ি গাড়ি, সব কিছু কেবল আমাদের দুনিয়ার জন্য। এগুলো সব তো প্রিয় ভাইয়েরা প্রকাশ্য, কিন্তু অপ্রকাশ্য কিছু ফিতনা, যেমন রিয়া, ইবাদত করছি কিন্তু মানুষকে দেখানোর জন্য, আল্লাহ তাআলার জন্য না। আবার ধরুন দুনিয়ার প্রেম আছে, সব কিছু হয়তো বা দেখাচ্ছি, যেমন আমি মাহফিলে যাচ্ছি, আমি ওয়াজ করতেছি, খুতবা দিচ্ছি, মনে হচ্ছে না আমি তো দিনই কাজ করে বেড়াইতেছি, দাদা আসছে, কিন্তু আসলে মূলটি কি? ওই যে পকেট আসলে মূল কাহিনী মূলত এখানে। এক জায়গায় দাওয়াত একজন খুবই আল্লাহওয়ালা দিনদার, এরপরে পাঠাইয়া দেখেন টাকা কম দিয়ে দেখেন এরপরে ডাকলে আসে কিনা, বুঝতে পারছেন কিনা? প্রচন্ড দায়ী, ভয়াবহ দায়ী। এরপর ডাইকে দেখেন টাকা কম দিয়ে যে না ভাই আজকে দিতে পারলাম না, আল্লাহর রাস্তে মাফ করে দেন, এটা শুধু দাওয়াতের জন্য রেখেন। গতকাল আমাকে একজন ব্যক্তি বলেছে যে ওনার এলাকার গল্প বলেছিল যে ওই এলাকায় একজন মানুষ ছিল, তিনি তার নিজের টাকা দিয়ে আরেক জায়গায় অন্য জায়গায় তিনি দাওয়াত মানে নিজের পকেটে যতটুকু আছে নিজের পকেটে দিয়ে যেত। তিনি বলেছেন ওই গোটা এলাকার মানুষ তার কারণে পরিবর্তন হয়ে গেছে। আমাদের ধরেন মজনু ভাইয়ের কথাই বলি, এই যে ছোট একটা মসজিদ, উনি দেখেন এটা নিয়েই পড়ে আছে, নাহলে কত মানুষ কত টাকা পয়সা ইনকামের জন্য কত কিছু করতেছে। তাহলে একজন মানুষের দাওয়াতে, মানে সরি আমি ভাইয়ের সামনে বলছি, আল্লাহ মাফ করে দিক, আমি যেটা বলছিলাম যে আপনাদের কিছু কাজ অন্তত উম্মার জন্য কিচ্ছু করেন না, বলতে পারবেন যে না আমি আল্লাহ এটা তোমার দিনের জন্য করছি, মুসলিম জাতির জন্য করছি, কিছু একটা এরকম কিছু একটা একেবারে অ্যাবসলিউটলি এটা এর জন্য করেছেন। হিংসা বিদ্বেষ এগুলো অন্তরে, যেটা আমি আগে বলছি, আমরা তো একদল আরেকদলকে অমকের ফেসবুক ফলোয়ার বেশি কেন, আমার কম কেন, অতএব তার পিছনে লাগ, অমকে কেন এত মানুষ তারে পছন্দ করে, অতএব তার পেছনে লাগ, এটা নিয়ে আমরা আছি। এমনকি দিনে এলেম আমরা অর্জন করি কি কারণে? দুনিয়ার কারণে, যে আমি ওটা পড়লে তারপরে আমি এক জায়গায় যে ভালো বক্তব্য দিতে পারবো। অধিকাংশ লোক পড়েই কেবলমাত্র বক্তব্য দেওয়ার জন্য। আমি know I know many people, কেউ কেউ এরকম আছে যে দুইশো হাদিস মুখস্থ করছে, এইটাই তার জীবনের সম্বল, কারণ এইটাই কয় সব জায়গায়, এর বাইরে আর কিছুই না, এতটুকু মুখস্থ করে নিচ্ছে। অত কিছু কিছু জায়গায় দেখবেন অমকের স্টাইলে ওয়াজ করে, সে দশটা ওয়াজ মুখস্থ করছে, এই দশটাই চারিদিকে বলে বলে বেড়ায়, এটাই তার কাজ। আপনি যখন দিনই জ্ঞান অর্জন করছেন, এটাও কিন্তু একটা জাহান্নামের দিকে আমাদেরকে নিয়ে যাওয়ার ইয়ে আছে, এটাও কিন্তু নিয়ে যেতে পারে। আমি এক মিনিটে বাকি যে কয়েকটা জিনিস আপনাদেরকে বলতে চাই, তাহলে ইমান বাঁচানোর জন্য আমাদের প্র্যাকটিক্যাল প্ল্যান, এক নম্বর প্ল্যান কি? সত্যিকার তওবা করেন, চোখটা বন্ধ করেন তো, বলেন না আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এবং প্রিয় ভাইয়েরা, পূর্বের গুনাহগুলো ছেড়ে দেন। তওবা মানে কেবল মুখে উচ্চারণ না, এটা সিদ্ধান্তের নাম যে আমি এগুলো আর করব না। এবং কোরআন হাদিস এবং সালফে সালেহিনের যে মানহাজ আছে সেটা বুঝুন, সেটা পড়ুন, সেটাকে আঁকড়ে ধরুন। যেমন প্রতিদিন কোরআন তেলাওয়াত করবেন, জামাতে নামাজ আদায় করবেন, তাই না? এটা কেবলমাত্র কমেন্ট সেকশন আর ফেসবুকে দিনদারি দেখাইয়েন না। ফেসবুকে দিনদারি ইস্যু না, দিনদারি ইস্যু ভিতরে, এরকম সেখানে কেবল দেখানোর ইস্যু না। এবং যেগুলো যে সকল মাসলা মাসাইল নিয়ে ইখতিলাফ আছে এগুলো ছাড়েন। ফেকা দিয়ে আপনি বাঁচতে পারবেন না, ফেকা আপনাকে জাহান্নামে কোনোদিন নেবে না। আমি কি বুঝাইতে পারছি কথা? ফিক আপনাকে কোনোদিন জাহান্নামে নেবে না, এবং ফিক আপনাকে একেবারে জান্নাতুল ফেরদৌসে নেবে না, নেবে আকীদা। এটা সোজা করেন।
ফিকের ব্যাপারে ছাড় দেন। আমাদের অধিকাংশ লোক এই ব্যাপারে কোনো তার মাথায় নাই, তার কেবল ফিক, অমুকে কেন ওইটা কইলো, ও তো আমার ফেকের মতো, অথচ যেটা নিয়ে আলোচনা করছে এটা মুস্তাহাব। তাহলে ফিকে ফিকা না মানলে কি কাফের হবে কেউ? কিন্তু আকীদা যদি না ঠিক থাকে তাহলে কি হবে? অথচ এটাই নিয়ে, এটাই নাই আলোচনার মধ্যে নাই। তিন নম্বর বিষয় হচ্ছে সালাত, জিকির, দোয়া, এগুলোকে আপনি অবশ্যই আপনার সিকিউরিটি সিস্টেম বানান, এগুলোকে আপনি করবেন। নামাজ এবং পাঁচ ওয়াক্ত নামাজে ইয়াংদেরকে বলি সব হতে পারে, কিন্তু নামাজ ছাড়া যাবে না, এটাকে ধরে রাখতে হবে। এরপরে ফজর এবং এশা জামাতে পড়তে হবে, এটা নিশ্চিত করলে তাহলে নেফাকি অন্তর থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সকাল এবং সন্ধ্যার যে দোয়াগুলো আছে এগুলো পড়তেই হবে, এগুলোকে ছাড়া যাবে না। বেশি বেশি ওই দোয়া, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, এটা বেশি বেশি পড়তে হবে। এরপরে ভালো সঙ্গ, চার নাম্বার ভালো সঙ্গ, ভালো বন্ধু ইত্যাদি, এদেরকে নিয়ে চলতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়াসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি, তাদের সাথে থাকুন যারা আল্লাহকে স্মরণ করে সত্যিকার অর্থে মন থেকে, এদেরকে বন্ধু বানান, এদের সাথে সময় কাটান। এবং পাঁচ নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়াকে কন্ট্রোল করেন, এটা ব্যবহার অপ্রয়োজনে ব্যবহার করেন, প্রয়োজন ডিলিট করে দেন। আমি অনেকের জানি তারা ডিলিট করে দিয়েছে। এবং আমাদের যদি সোশ্যাল মিডিয়াতে দাওয়াতি কোনো কাজ না থাকে তাহলে আমরা এটা বন্ধ করে দিতাম, কোনো প্রয়োজন নেই, এর মধ্যে আমাদের কোনো কাজ নেই। অতএব এটা কি আপনাদের যদি কোনো কাজ না থাকে তাহলে এগুলো বন্ধ করে দেন। ইউটিউবে আপনার চালানোর কিছু নাই, বাসায় ইন্টারনেট বন্ধ করে দেন যদি এটার কোনো প্রয়োজন না থাকে। এবং পরিবারকে বাঁচানোর জন্য আপনার আপনার দায়িত্ব নেন, ফ্যামিলি কিছু রুল তৈরি করেন যে ফ্যামিলি কিভাবে কিভাবে চলবে, বাচ্চারা কিভাবে চলবে, অন্যরা কিভাবে চলবে, এগুলো সব আপনারা একেবারে কি নিজেরা রোল করে নেন যে এইভাবে এইভাবে আপনারা আপনাদের কার্যকলাপগুলো করবেন। প্রিয় ভাইরা, এবার আমি লাস্টে যে কথাটা বলতে চাই, আপনারা তো আল্লাহর ঘরে আছেন, একটু নিজের অন্তরের দিকে তাকান তো, এবং একবার চোখটা আবার বন্ধ করবেন। বন্ধ করে বলেন, তিনটা ফিতনার জিনিস থেকে আজকে থেকে নিজেকে মুক্ত করবেন। তিনটা, নিজে মনে মনে সিদ্ধান্ত নেন, এগুলো ফিতনা, এগুলো থেকে আমি আমার নিজেকে দূরে রাখতে চাই ইনশাআল্লাহ। এবং আবার চোখটা বন্ধ করে তিনটা কাজ, ছোট বড় কিছু চিন্তা করেন না, আমি কোরআনের হাফেজ হয়ে যাবো এটা চিন্তা করার দরকার নেই আপনার, আমি সহিহ বুখারী মুখস্থ করে ফেলবো এটা চিন্তা করার দরকার নেই। তিনটা ছোট ছোট কাজ, যেটা দিনই কাজ, এরকম কাজ কখনো ছাড়বেন না, ছোট্ট করে করেন। যেমন আমি প্রতিদিন পাঁচ মিনিট কোরআন তেলাওয়াত করবো, আমি পাঁচ মিনিটই বলি every, but I will never miss it, আমি এটা করবোই। এরকম তিনটা জিনিস চিন্তা করেন তো, আমি তিনটা জিনিস কোনোদিন মিস করবো না। যেমন আপনি সকাল এবং সন্ধ্যা জিকির করবেন, বুঝতে পেরেছেন? এটা এতটুকু করেন। আমি শেষে কি বলেছি? চোখ বন্ধ করে তিনটা জিনিস ছাড়বেন, এটা কি সিদ্ধান্ত নিতে পারছেন আপনারা? কথা বলেন অনেকে। এবং তিনটা জিনিস করবেন ছোট ছোট, তিনটা ছোট জিনিসই ছাড়েন, বড় জিনিসের কথা আমি বলি না, আস্তে আস্তে করেন। এরপরে কোনোদিন খুতবায় আসলে জিজ্ঞেস করবো যে কি ছাড়ছেন এবং কি শুরু করেছেন, পাবো তো সেদিন উত্তর ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি। আকুল কওলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।